Wake up to reality.
Wow, very dangerous!
এত কিছু দেখার পরেও হিজড়ার মুখ হয় নাই বন্ধ। তোমরা কি চাও হিজড়াকে নিয়ে আজকেও শোনাই কিছু ছন্দ?
আমরা জানি সে টিকটকার, মানুষ জিজ্ঞাসা করলে কয় ইউটিউবার।
কেউ বলে বউ ব্যবসায়ী, কেউ বলে টিকটকার, আমি বলি হিজড়া। তো বলি কি নিচে কিছু আছে নাকি মানুষের কথাই ঠিক?
আরে চললি বললি তেনার গল্লি, রোস্টিং করে আর কয়দিন চলবি?
আরে ছাড় এইসব ছাড়।
আরে চললি বললি তেনার গল্লি, বইয়ের পম পম বেচার কয়দিন চলবি? So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সকলেই ভালো। তো recently Omran Fire new funny video upload করছে, ওইখানে কারে নাকি বাস দিছে তোমরা কি জানো?
জানি না।
তার নতুন ভিডিওতে বাস দিছে কাপল ব্লগার কামরুল জিন্নাতকে। তো শুনলাম বাস খাওয়ার পরেও নাকি তারা করে নাই চুপ, তাই তো চলে আসলাম দেখাইতে আমার নতুন রূপ। সো গাইস, আজকে আমি দেখতে চাই কার সাপোর্টার বেশি, ওমরান ফায়ারের নাকি কাপল ব্লগারের। তো তাড়াতাড়ি কমেন্ট করো।
ওকে ওকে।
প্রয়োজন ছাড়া আমি কারোর সাথে কথাই বলি না, তবে বাংলায় একটা প্রবাদ আছে,
কেউ আমাকে পুটকি মারলে আমিও তার পুটকি মারবো।
আমাকে কে কি বললো ওইটা আমি কানে নেই না,
কারণ আমার কাজ হইলো বউ ব্যবসা। মানুষ আমার বউয়ের পমপম দেখে গিটার বাজাওক, তাতে আমার কিছু যায় আসে না।
আমি সেই রাস্তায় চলি যেই রাস্তায় কখনোই মানুষ যায় না।
হ্যাঁ ঠিকই বলছোস, তুই হইলো কুত্তা। কুত্তা কাত্তা ছাড়া ভালো মানুষ কখনো বউ ব্যবসা করে না, আর কুত্তা কাত্তা যে রাস্তায় চলে ওই রাস্তায় কখনো ভালো মানুষ যায় না।
ঠিক বলেছো।
আমি হিজড়া হইলে দুই মাইয়া হইলো কেমনে? আরেকটা কথা, আমি হিজড়া দেখে ছেলে হইয়া মেয়ে সাজি ভিউ কামানোর জন্য।
ওরে বাবা রে বাবা, গোয়া মারছে রে। আচ্ছা বুঝলাম তোর পাওয়ার আছে, তার জন্য তো দুইটা মায়া হইছে। এখন কথা হইলো তুই যে ভিডিওতে অ্যাটিটিউড ডায়লগ গুলা দেস, আবার প্রত্যেকটা ভিডিওর পাশে দেখি তোর বউকে দাঁড়া করায় রাখোস, এইটার মানেটা তো আমি বুঝলাম না।
ঠিক বলেছো।
ট্রাস্ট মি গাইস, বিশ্বাস করো, এতদিন আমি জানতাম টিকটকাররা প্রতিবন্ধী হয়, ব্রেনলেস হয়, এদের মাথায় কোনো বুদ্ধি থাকে না। বাট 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 আমার ধারণাটাই ভুল ছিল। এখন দেখতেছি বুদ্ধির সাথে সাথে এদের চোখও থাকে না, কারণ দেখতেছো না ওর বউকে পাশে রাইখা অন্যদিকে খুঁজতেছে। তো গাইস চলো দেখে আসি ওমরান ফায়ার কাপল ব্লগারদের কোন কোন জায়গায় বাস দিছে।
ঠিক আছে ঠিক আছে।
কামরুল ভাই, জিন্নাদাপুরে এই কাপড় পরাইলেন কে?
আরে কেন তোমরা জানো না, এখন তো জিন্নাতের সিজার হবে, আর এখনই ওরে ওটিপিতে নিয়ে যাবে।
তো এইটা তো দেখছো, এটা একটু ভালো কইরা দেখো। এখন ওমর ভাইটা দেখাইতেছি।
এখনই ওটিতে নিয়ে যাইতে হবে ডেলিভারি করানোর জন্য। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আর এই ভিডিওতে আপনারা সবাই বেশি বেশি ভিউ দিবেন, কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চার সব খরচ এই ভিডিও থেকে উঠাইতে হবে।
কি বলবো গাইস, এই জায়গাটা আমার কাছে সেই লাগছে, অস্থির ছিল, সেইভাবে ভরে দিছে। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ ওকে ওকে।
এইটা তো দেখলা, তো চলো দেখে আসি ওমরান ফায়ারেরটা।
তুই ভিডিও করস না কে? তাড়াতাড়ি ভিডিও কর, কয়েকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও নিবি, তাও আবার স্লো মোশনে সুন্দর করে এডিট করে ছাইড়া দিমু, সেই ভাইরাল হইব। আর তুই মুখ দিয়ে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবি, কারণ অরিজিনাল মিউজিক লাগালে তো কপিরাইট পড়বো।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজ।
ভাই কি বলবো, ওমর ভাই তুলনা হয় না, সে শুধু ফানি কন্টেন্ট ক্রিয়েটর নয়, সে একজন প্রতিবাদী কন্টেন্ট ক্রিয়েটর। আর সে ওরে যেইভাবে বাস দিছে এইভাবে বাস আমরাও দিতে পারবো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো গাইস হাসি তামাশা অনেক হলো, now come to the point. দেখো ওমরান ফায়ার যেমন তার ভিডিওতে কাপল ব্লগারকে শিক্ষা দিছে, তার সাথে সাথে সে অনেক সুন্দর একটা মেসেজ দিছে। তো চলো শুনে আসি সে কি মেসেজ দিছে।
ওকে ওকে।
চঞ্চলা, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের যে ভিউর জন্য এত নিচে নামে এমন কিছু না, সব জায়গায় ভালো খারাপ আছে। তুমি একটা খারাপের জন্য সবাই দোষারোপ করতে পারো না। তুমি অন্যদের দিকে তাকাও, আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা নানান দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায়, দুর্যোগ শেষে মানুষের ভাঙা ঘর করতেও সাহায্য করে, অনেকের চিকিৎসা করায়, অনেক এনজিও মাদ্রাসা এতিমখানায় টাকা দিয়া তাদের একটা সুন্দর জীবনযাপন করতে সাহায্য করে। তাই তুমি সবাই এক পাল্লায় মাপতে পারবা না, সবসময় এটা লক্ষ্য রাখবা। দরকার পড়লে যে অপরাধী সে একটু কম শাস্তি পাক, কিন্তু কখনো যেন একটা নিরপরাধ মানুষ শাস্তি না পায়।
তো গাইস ওমর ভাই অনেক সুন্দর একটা মেসেজ দিছে, অনেক সুন্দর কথা বলছে, তো আমরা সবাই তার কথা মতো চলার চেষ্টা করি।
সঠিক বলেছেন।
সো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুকে হলে পেজটা ফলো করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টিল then bye bye, আল্লাহ হাফেজ।